মানুষই হচ্ছে এমন একটা জিনিস যে যে কোনো সময় বেঁকে বসতে পারে। প্ল্যান বলে কিছু হয় না, কারণ প্ল্যান করে কিছু হয় না। মানে you always need to change your plans according to the situation. মানে মানুষ সোশ্যাল মিডিয়াতে এত ডুবে থাকে যে পাশের মানুষটাকে ইগনোর করতে শুরু করে দেয়।
Welcome to we spot you. আজকে আছি কার কাছে কই মনের কথা সেটার, আমাদের সাথে আছে আপনাদের প্রিয় শতদ্রু। কেমন আছো?
বেশ ভালো আছি, ভালো লাগছে। ডেফিনেটলি আমি বলবো যে এই চরিত্র, এই চরিত্রের ভার্সেটাইলিটি আর কি যেটা বলবো আর কি, সেটা অনেকটা বেড়েছে। নানান
চরিত্রের এক্সপোজারটাও তো বেড়েছে।
অ্যাবসলিউটলি চরিত্রের এক্সপোজারটা বেড়েছে। এবং সত্যি কথা বলতে কি, এই চরিত্রটা করতে তো ভালো লাগছিল, কিন্তু মনে হচ্ছিল যে ফ্রিকোয়েন্সিটা একটু কম, কিন্তু এখন ফ্রিকোয়েন্সি ডেফিনেটলি বেড়েছে। এবং আমার তো সবসময় এরকম হাই ফ্রিকোয়েন্সি পাঠ করতে বেশ ভালোই লাগে। আর সত্যি কথা বলছি, খুব ভালো লাগছে এখন পাঠটা করতে, সত্যি খুব ভালো লাগছে। প্রচুর শেডস বেরোচ্ছে, যেটা সব থেকে বড় কথা, ইম্পর্টেন্টলি মানুষ খুব রিলেট করতে পারবে, কারণ প্রত্যেকটা মানুষের জীবনেই এই ঘটনা ঘটে থাকে আমার মনে হয়।
এই যে প্রেমিকা চলে গেছিল, আবার প্রেমিকা ফিরে আসছে জীবনে, এইটা শতদ্রু কতটা এনজয় করছে?
শতদ্রু তো এনজয় করছিল, কিন্তু প্রেমিকা মাঝে মাঝে একটু বেঁকে বসছে। আমি জানি প্রত্যেক প্রেমিকাই মাঝে মাঝে বেঁকে বসে, প্রেমিকও তাই।
তোমার বাস্তব জীবনেও কি তোমার প্রেমিকা বেঁকেছিল?
হ্যাঁ প্রেমে, হ্যাঁ ও বাবা, প্রেমিকা, প্রেমিক প্রেমিকা এমন একটা জিনিস, অ্যাকচুয়ালি মানুষই হচ্ছে এমন একটা জিনিস যে যে কোনো সময় বেঁকে বসতে পারে, ঠিক আছে। But of course there are reasons, ঠিক আছে, অলওয়েজ মানে এমনি এমনি কেউ বেঁকে বসে না। সো এখন ভালোই লাগছে, কিন্তু ওই যে বেঁকে বসছে তখন একটু বিষয়টা কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। তখন একটা হয় না যে একটা জিনিস আমি যদি জেনে নিই যে মানে সেটা পাবো না, তখন এক ধরনের মেন্টাল স্টেট থাকে, কিন্তু আবার পরে সেই জিনিসটাই আবার পেয়ে যাচ্ছি, তখন স্টেটটা পাল্টে যায়, তখন মনটা একটু নরম হয়ে যায়। কিন্তু তারপরে আবার যখন বেঁকে বসে তখন আবার ওই দোনমনোটা চলতে থাকে, মানে নরম করবো না শক্ত করবো, মানে বুঝে উঠতে, মানে তখন মানুষ বুঝে উঠতে পারে না আর কি, যে কীভাবে ডিল করবো বিষয়টা নিয়ে। তো আমার মনে হচ্ছে শতদ্রুর জীবনে অ্যাকচুয়ালি সেটাই চলছে।
এই যে দর্শকেরা তো এখন বলছে এটাই তো চাইছিলাম, এটাই হচ্ছে, তুমি দেখছো এগুলো?
হ্যাঁ ডেফিনেটলি, মানে এর আগে তো দর্শক যেখানেই গেছি বলেছে যে কি বিয়েটা হচ্ছে, এ করছো।
তোমার জন্য জীবনটা বরবাদ হয়ে গেছে।
আমি তো বলেই দিয়েছি আমার জন্য কিছুতেই বরবাদ হতে পারে না, কারণ বিষয়টা হচ্ছে যে আমি, মানে আপনি বলুন, যদি আমি কাকিমাদের বলছি বেসিক্যালি, আপনার মেয়ের বিয়ে, বিয়েটা কি কোনো মানে যার চাকরি বাকরি নেই, যার নিজের কোনো আর কি স্ট্যান্ড নেই, তা তার সাথে নিজের মেয়ের বিয়েটা দেবেন? দেবেন না তো। তা শতদ্রুরও তখন ছিল না সেটা, তাই জন্যই শতদ্রু না না করে দিয়েছিল, বরং শিমুল একটু ওয়েট করতে পারত। <laughs> যাই হোক, জোকস অ্যাপার্ট, হ্যাঁ, লোকজনের থেকে শুনেছিলাম যে মানে ইয়ে করো, এরমভাবে তুমি লেগে থাকো, ঠিক আছে, মানে এগিয়ে যাও জোয়ান, বিষয়টা সেরকম। তো এখন সেই জিনিসগুলো আস্তে আস্তে ইনকর্পোরেট হচ্ছে স্ক্রিপ্টে, গল্পে, সেটা সত্যি খুবই ভালো লাগছে। এবং সত্যি এরকম যদি সত্যিকারের জীবনে রিয়ালিটিতে যদি এরকম মানুষের জীবনে ঘটে তাহলে তো খুবই ভালো হয়। I mean things, কারণ আমার মনে হয় যে ভালোবাসা মানুষকে পাল্টে দেয়, দিতে পারে, ভালোবাসার মধ্যে সেই শক্তি আছে।
বেশ, তুমি ভালোবেসে জীবনে কি কি বদলেছো?
ভালোবেসে তো নিজেকেই পাল্টে দিয়েছি, ঠিক আছে, অ্যাবসলিউটলি।
ওকে,
মানে নিজেকে পাল্টে দিয়েছি ইন the sense, আমার মধ্যে এমন প্রত্যেকটা মানুষের মধ্যে যেরকম থাকে কিছু নেগেটিভ সাইডস থাকে, কিছু ডিসকোয়ালিফিকেশনস থাকে যেগুলো মানুষের মনে কষ্ট দেয়। তো সেই মানুষের মনে যে ডিসকোয়ালিফিকেশনসগুলো কষ্ট দেয়, মানে it's a balance আর কি, মানে শুধু যে মানুষের মনে কষ্ট দেয় তা নয়, আলটিমেটলি সেটা নিজেকেও কষ্ট দেয়, ঠিক আছে। সো সেই ডিসকোয়ালিফিকেশনসগুলোকে আমার মনে হয় যে সরিয়ে ফেললে মানে ওই যেটা বললাম ব্যালেন্স আর কি, নিজেকেও ভালোবাসতে হবে, চারিপাশের মানুষগুলোকেও ভালোবাসতে হবে।
হুম,
মানে অপরকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভালোবাসলাম না, আবার নিজেকে ভালোবাসতে গিয়ে অপরকে ভালোবাসলাম, এটা এটা যাতে না হয়। সো ওই ডিসকোয়ালিফিকেশনগুলো আস্তে আস্তে ইয়ে করতে করতে মানে আমি নিজেকে মোটামুটি সেই জায়গায় আশা করি নিয়ে আসতে পেরেছি। But again I might be wrong, জীবনে এরকম হয়তো ঘটনা ঘটলো যেখান থেকে আমার কনসেপশন মানে কনসেপ্ট যেটা সেটা ভুল হয়ে যেতেই পারে, বাট আশা করছি অনেকটাই পাল্টে নিয়েছি নিজেকে।
তোমার লাস্ট interview টাতে তো ম্যাসিভ ভিউ হয়েছিল, দর্শকেরা প্রচুর ভালোবেসেছিল। সে
মানে আমার বেসিক্যালি আমার জ্ঞান দেওয়াটাকে সবাই খুব পছন্দ করে।
হ্যাঁ, তো সেখানে দর্শকদের কিছু প্রশ্ন ছিল, তোমাকে আমি প্রশ্নগুলো বলছি তোমাকে।
নিশ্চয়ই।
আহ, তো তুমি আহ, মনের কথা কার কাছে বলো?
আমি মনের কথা, আমি অ্যাকচুয়ালি খুব প্রকৃতিতে বিশ্বাসী। আমি আগে মনের কথা বন্ধু বান্ধব, তারপরে যাদেরকে কাছের মানুষ মনে হতো তাদেরকে তাদের সাথে শেয়ার করতাম। কিন্তু এখন না আমি ওই আননোন যে ফোর্স, আমার কাছে আননোন নয়, বেশিরভাগ মানুষের কাছে সেটা আননোন, সেই আননোন ফোর্সের কাছে সমস্ত কথা বলি, একদম বন্ধুর মতো, ঠিক আছে, মাদার নেচারের কাছে। এবং আমি দেখেছি যে there is always there has been a good solution, মানে that is good for me. কারণ মানুষের কাছে বললে তারা নিজেদের সিচুয়েশন, নিজেদের মাইন্ডসেট, নিজেদের জাজমেন্ট অনুযায়ী তারা একটা সাজেশন দেবে। কিন্তু আমি বলবো যে নিজের সাথে কথা বলো, নিজের সাথে কথা, আমি নিজের সাথে কথা বলি। আমার মাঝে মাঝে আর কি বউ সেটাকে দেখে বলে তুমি ডাক্তার দেখাও, বুঝে উঠতে পারে না। আমি তখন বলি না না, আমি একটু নিজের সাথে কথা বলি। সো নিজের সাথে কথা বলা এবং নিজের সাথে সম্পর্কটা is very important, ঠিক আছে। নিজের সাথে যদি সম্পর্ক স্ট্রং হয় তাহলে আমি বলবো যে কোনো প্রবলেম সলভ করা যায়, মানে ডিল করা যায়। সলভ হয়তো করলাম না, কিন্তু ডিল করা যায়। সো আমি সবসময় শেয়ার করি হচ্ছে ওনার কাছে, মানে ওনার কাছে ইন আমি ওই রকম দেখালাম, উনি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি উনি ভেতরেই আছেন।
মানে বিশ্বাস করো, ভরসা করো।
তো ওই ভেতরের যে আইডেন্টিটি, যে এন্টিটি, তার কাছে আমি সবটা বলতে থাকি এবং সে মোটামুটি আমাকে সেই শক্তি দিয়ে দেয় প্রবলেমের সাথে ডিল করতে আর কি।
তুমি এই যে এনার্জিতে তাহলে বিশ্বাস করো?
প্রচণ্ড রকম বিশ্বাস করি, কারণ we are all energies, মানে আমাদের শরীরটা হচ্ছে খোলস, ঠিক আছে, এই খোলস একদিন মানে নষ্ট হয়ে যাবে, কিন্তু ওই এনার্জিটা থেকে যাবে বা হয়তো অন্য শরীরে ট্রান্সফার হয়ে যাবে। তো এই এনার্জিটায় আমি বলবো যে বিশ্বাস করুন, এবং ওনা আর উনি সবটা জানেন, ঠিক আছে, মানে যে কেউ হয়তো মনে আমি বলছি একরকম, কিন্তু মুখে আর একরকম বলছি, ওই মনের কথাটাই সে কিন্তু কনসিডার করবে। তো সুতরাং সে সবটা জানে, আমি মনে মনে কি চাইছি সেটাও সে জানে। আলাদা করে মাঝে মাঝে বলি যেরকম বন্ধুর কাছে আবদার করতে হয় সেটা বলার জন্য, কিন্তু সে সবটাই জানে। তো আমার মনে হয় যে তার সাথে কানেকশনটা is very important এবং that's the best connection right now.
তো আজকালকার দিনে আমরা দেখি যে আজকালকার জেনারেশনের মধ্যে যে বন্ধু জিনিসটা হারিয়ে যাচ্ছে।
অ্যাবসলিউটলি.
আহ, তুমি আহ, তুম- তোমার এখনো বন্ধু মহল আছে?
হ্যাঁ, আমার আমার খুব সীমিত বন্ধুমহল, কারণ আমার আমার এখন একটু একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমি সচরাচর ওই বন্ধু শব্দটাকে খুব খুব মানে কাউকে যদি ইন্ট্রোডিউস করাই, এবার তখন একটা দোনোমনো চলতে থাকে যে তাকে বলবো যে এই আমার বন্ধু, কিন্তু অ্যাকচুয়ালি সে কিন্তু মানে প্রকৃতপক্ষে যে অর্থে যে বন্ধু আর কি, সেটা হয়তো নয়, হয়তো অ্যাকুইন্টেন্স, ঠিক আছে, কিন্তু তার খারাপ লাগবে তাই জন্য আর কি হয়তো বলে দিই যে এই তো আমার বন্ধু। তো বন্ধু আমার ডেফিনেটলি আছে, খুব কম, এবং সেই বন্ধু অ্যাকচুয়ালি আমার খুব খারাপ সময় আমি জানতে পেরেছি কে আমার বন্ধু আর কে জাস্ট পাশে আছে, ঠিক আছে। হ্যাঁ, সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটাকেও আমি অ্যাকসেপ্ট করি, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে আলাদা আলাদা স্ট্রাগল আছে, এবং আমি অ্যাকসেপ্ট মানে অ্যাকসেপ্ট মানে এটাকে আমাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে যে তারা তাদের স্ট্রাগল তাদের স্ট্রাগল তাদের কাছে মেন, আমার স্ট্রাগলটা নয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যাদের যাদের আমি পাশে পেয়েছি তাদের তাদের অফকোর্স আমি সেই বন্ধুত্ব সবসময় মেনটেন করে চলতে পছন্দ করি, এবং বন্ধুত্বের কিছু কিছু প্রিন্সিপাল আছে, সেই প্রিন্সিপালগুলোকে আমরা আমি অ্যাটলিস্ট মেনটেন করতে খুব পছন্দ করি, কারণ তারাই আমাকে শিখিয়েছে অ্যাকচুয়ালি বন্ধুত্ব মানে কি, যে বন্ধুর পাশে থাকা, not during parties but during times of distress, ঠিক আছে, যখন কেউ থাকে না শেয়ার করার মতো, মানে তার বন্ধুর সামনে যদি আমি মানে মন খুলে কাঁদতেও পারি, ঠিক আছে, তাহলেও সেটাই অনেক, সে শুধু শুধু পাশে থাকুক আর কিচ্ছু না। তো সেটা আমি খুব মেনটেন করি। লোকজনকে বলবো যে বন্ধু ভালোবাসা এগুলো না মানে জীবন থেকে সরে গেছে, কারণ মানুষের মনে কমপ্লিকেশন অনেক বেড়ে গেছে। ওই কমপ্লিকেশনটাকে রাখলে তাদের ধারণা যে তারা জীবনে জিতে যাবে, কিন্তু আমার মনে হয় যে কমপ্লিকেশন বাড়লে জীবনে সবসময় হারতেই হয়। হয়তো ইনিশিয়ালি হয়তো চোখে দেখবে যে তারা জিতে যাচ্ছে, তাদের হয়তো স্টেটাস হচ্ছে, নাম হচ্ছে, যশ হচ্ছে, কিন্তু আলটিমেটলি তারপরে দেখবে যে your all alone, ঠিক আছে, যখন তোমার দরকার তখন কেউ নেই। তো সেই ক্ষেত্রে আমি বলছি যে মন খুলে ভালোবাসো এবং খুব ইনোসেন্টলি ভালোবাসো এবং বন্ধুত্ব করো।
আজকালকার দিনে যে ব- যেটা বলছিলাম তোমাকে, জেনারেশনের মধ্যে বন্ধুত্ব জিনিসটা নেই, তারা সবাই সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড।
হুম
এইরকম জেনারেশনের থেকে তুমি কোনো মেসেজ পেয়েছো কোনোদিনও যে কি করবো দাদা?
দেখো, সোশ্যাল মিডিয়া একটা মহৎ ব্যক্তি বলেছেন যে সায়েন্স হচ্ছে এমন এমন একটা জিনিস যেটা পার্টিকুলার কোনো ভিলেনের হাতে যদি চলে যায়, তারা অ্যাটম বোম তৈরি করবে, আর যদি কোনো হিরোর হাতে চলে যায় সেখান থেকেই তারা ওষুধ তৈরি করবে বা ইনস্ট্রুমেন্ট তৈরি করবে ফর মেডিকেশন, যেটা অ্যাকচুয়ালি আজকের দিনে আমাদের খুব দরকার। তো সোশ্যাল মিডিয়াটাও তাই, social media is like a blessing, ঠিক আছে? মানে আমরা যে এত বড় বড় মহৎ মহৎ লোকজনদের সাথে ইয়ে করতে পারছি, ইন্টারাক্ট করতে পারছি বা কানেক্ট করতে পারছি, বা আমি বলবো যে হয়তো পাড়ার মধ্যে একশো জন আছে যাদের সাথে আমার যার সাথে আমার বনিবনা হচ্ছে না, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে একজনকে পেয়ে গেলাম যার সাথে আমার কানেকশনটা দারুণ স্ট্রং হয়ে গেল। তো সেই ক্ষেত্রে আমি বলবো social media is a blessing. কিন্তু আবার বিষয়টা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াকে যদি মানে মানে কেউ ভুলভাবে আর কি ইউটিলাইজ করে বা ঠিকভাবে ইউটিলাইজ না করতে পারে, তাহলে কিন্তু ওটাই আবার কার্স হয়ে দাঁড়ায়, ঠিক আছে? কারণ মানুষ সোশ্যাল মিডিয়াতে এত ডুবে থাকে যে পাশের মানুষটাকে ইগনোর করতে শুরু করে দেয়। মানে দে প্রেফার যে সোশ্যাল মিডিয়াতে কানেক্ট করব, পাশে সামনাসামনি আমি কথা বলবো না, যেটা খুব আমার মনে হয় যে একটু কি বলবো মানে এই প্র্যাকটিসটা না থাকাটাই ভালো, ঠিক আছে? কারণ you need to interact with life itself. কারণ সোশ্যাল মিডিয়াটা হচ্ছে জাস্ট একটা ভার্চুয়াল পৃথিবী, ঠিক আছে? ওখানে কানেক্ট করা উচিত, ওখানে নিজের অফকোর্স নিজের রিচটা বাড়ানো উচিত, ওখানে আমি যে কাজটা করছি সেটাকে প্রমোট করা উচিত ডেফিনেটলি, কিন্তু জীবন মানেই সোশ্যাল লাইফ নয়, এটাই হচ্ছে ব্যাপার।
তো তুমি দর্শকদের বারবারই প্রশ্ন থাকে একটা তোমাদের কাছে যে জীবনকে সুন্দরভাবে গোছানো কি পুরোটাই প্ল্যানের ওপর চলে?
না, প্ল্যানের উপরে ঠিক চলে না, কারণ জীবনে যা যা প্ল্যান করব ঠিক তার উল্টো জিনিসটা ঘটে। কারণ আমার আমার মনে হয় যে মানে তাই জন্য না, অ্যাকচুয়ালি হ্যাঁ আমার ক্ষেত্রে অনেক সময় সেটা হয়েছে, ঠিক আছে?
তোমার ক্ষেত্রে কি তাই?
এর দুটো কারণ হতে পারে। একটা কারণ হতে পারে আমি এই এগুলো নিয়ে খুব আর কি একটু রিসার্চ করি, রিসার্চ মানে একটু পড়তে ভালোবাসি এগুলো। একটা হচ্ছে আমরা যেটা চাই, আমরা খুব কনসেন্ট্রেট করি কি চাই না তার উপরে, ঠিক আছে? মানে ধরো আমার গাড়ি চাই, কিন্তু গাড়িটা না পেলে কি হবে আমরা সেটার উপরে বেশি কনসেন্ট্রেট করি। তো ল অফ অ্যাট্রাকশন যেটা, সেটা ওই ভয়টাকে টেনে নেয়, ঠিক আছে? মানে ভয়টাকে টেনে নেয়, ওটাকে কনসিডার করে আর কি, ঠিক আছে? কিন্তু আমি যদি খুব পরিষ্কার মনে খুব ফোকাসলি মানে ফোকাসডভাবে আমি চাই যে হ্যাঁ আমার গাড়ি চাই, বা আমার একটা আন্ডারস্ট্যান্ডিং কোনো পার্সন চাই নিজের জীবনে, ঠিক আছে? তো সেটার উপর যদি কনসেন্ট্রেট করি আমরা সেটাই পাবো, ঠিক আছে? এবার বিষয়টা হচ্ছে যে জীবনে সব কিছু প্ল্যান অনুযায়ী হয় না। ভগবান আমাদের মানে ভগবান বা সোকল যে এনার্জি আমাদের কম্প্রোমাইজ করতে শেখায়, এবং অনেক সময় কম্প্রোমাইজ করতে শেখায়, অনেক সময় অনেক জিনিস আমরা যেটা চাই সেটা আমাদের জন্য ভালো হয় না, সেটা আমরা পরে গিয়ে জানতে পারি যে হয়তো ভালো নয়। তো এরকম অনেক কারণ আছে। এবার যেটা পেয়ে গেলাম ওয়েল অ্যান্ড গুড, কিন্তু না পেলে ভেঙে পড়া উচিত নয়। আইদার একটু চেষ্টা করা উচিত, হয়তো Nature is making you stronger for a situation that will come in future, or else সেটা তোমার জন্য ভালো নয়, ঠিক আছে, সেটা সেই সেই মুহূর্তে তোমার জন্য ভালো নয়। তাই জন্য যা পেয়েছি thank you বলে ওখানেই গল্প শেষ করে দেওয়া শেষ করে দেওয়া উচিত। হ্যাঁ, মাঝে মাঝে ওই বললাম বন্ধুর মতো চেয়ে নিলাম, that is fine, কিন্তু ও যখন যেটা যা দেওয়ার ঠিক দিয়ে দেবে আর কি। আর প্ল্যান বলে কিছু হয় না, কারণ প্ল্যান করে কিছু হয় না, মানে you always need to change your plans according to the situation. মানে তুমি যত অ্যাডাপটিভ হবে জীবনে তুমি তত কমফোর্টেবল থাকবে।
বেশ, thank you so much. আর দর্শকদের শেষে কি বলবে? প্রত্যেকদিন তো তোমাদের দেখেই যাচ্ছে, ভালোবাসা দিয়েই যাচ্ছে।
অ্যাবসলিউটলি, আমি বলবো যে আমাকে ভালোবাসতে থাকুন এবং অথেন্টিক্যালি ভালোবাসতে থাকুন, ঠিক আছে। মানে যখন আমাকে স্ক্রিনে দেখবেন না তখনও ভালোবাসতে থাকুন, ঠিক আছে। এবং ভালো ভালো যাতে কাজ করতে পারি এই আশীর্বাদ করুন, এবং আপনাদের যেন সারা জীবন আমি যতদিন বাঁচবো ততদিন যাতে এন্টারটেইন করতে পারি এবং ভালো ভালো কথা বলে আপনাদের জীবনটাকে আরও কমফোর্টেবল করে তুলতে পারি, ঠিক আছে। So thank you so much, ভালোবাসতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, love you.
Thank you.